ওটা কত করে? কত করে এটা?
এগুলো এগুলো দেড়শো করে, ছোটো না এগুলো বড় আপু।
কাঁকড়া এগুলো কত করে পিস?
কাঁকড়া এগুলো দেড়শো, এগুলো একশো।
দেড়শো আর একশো।
এটা এটা এরকম ফালাই ফেলবে, ফালাই ফেলবে কাটার কোনো স্যালমন
এটা কি মাছ? সালমন। এটা কি হবে? বারবিকিউ হবে?
বারবিকিউ হবে, ফ্রাই হবে, কিন্তু বারবিকিউতেই মজা পাবেন স্যালমনটা। স্যালমনটা মজা পাবেন বারবিকিউতে, ফ্রাইতে মজা পাবেন হচ্ছে টোনা, সুরমা, যেটা খাবেন ফ্রাই না বারবিকিউ।
বারবিকিউ কত আর ফ্রাই কত?
এটা বারবিকিউ করলে আসবে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, ফ্রাই করলে আসবে চারশো পঞ্চাশ টাকা।
তো বন্ধুরা, আমরা এখন আছি যে সুগন্ধা বিচের সন্নিকটে যে তাজা মাছের দোকানগুলো, এখানে আপনারা খুঁজে পাবেন কাঁকড়া, বিভিন্ন প্রকার সামুদ্রিক মাছ সহ বারবিকিউ খাইতে পারবেন, আপনার ভুনা খাইতে পারবেন, ভাজি খাইতে পারবেন, হোয়াট এভার আপনারা যেটাই চান। তো এখানে এসে আপনি আপনার পছন্দ মতো মাছ কিন্তু খাইতে পারবেন। তো এখানকার স্বাদ কিন্তু অতুলনীয়, তো আপনারা ট্রাই করতে পারেন। তো আমাদের সাথে থাকুন, আপনাদেরকে আশেপাশের সব পরিবেশটি দেখাবো। তো দেখুন, এই পাশে অনেকগুলো দোকান আছে, তো দেখতে পারেন। এই পাশেও আছে অনেকগুলো, এইসব থেকে আপনি চয়েস করে কিনতে পারবেন।
না না আছে প্রায় পঞ্চাশ টাকা আছে, পাঁচশো টাকা, চারশো টাকা আছে, এরকম চারশো টাকা।
টোনা কোনটা?
এগুলো
দুইটা। কি কি হবে এটাই?
এটা প্রায় বারবিকিউ,
এই সাইজের এটা কত দাম হবে?
এটা এটা বারবিকিউ তোমার পাঁচশো পঞ্চাশ টাকা,
বারবিকিউ পাঁচশো পঞ্চাশ। আর ওই যে কাঁকড়ার কি অবস্থা?
কাঁকড়া একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
কক্সবাজারে বেড়াতে আসা পর্যটকদের পছন্দের তালিকায় প্রথমে রয়েছে বিভিন্ন ধরনের মাছের বারবিকিউ ও ফ্রাই। এখানে বঙ্গোপসাগরের গভীরের মাছ লইট্টা, টুনা, ইলিশ, কোরালের পাশাপাশি কাঁকড়া ফ্রাইয়ের চাহিদাও তুঙ্গে।
এই সাইজ কত এটা?
এগুলোর দাম বলবো একটা আড়াইশো টাকা, ঠিক আছে? যেটা বিক্রি হবে এটা একশো পঞ্চাশ টাকা।
সব সব কি একই প্রাইস নাকি?
হ্যাঁ, এক প্রাইস।
আরও আছে অক্টোপাস, সালমন, স্কুইড সহ বিভিন্ন সামুদ্রিক মাছ।
আর অক্টোপাস কিভাবে বিক্রি? সাইজ অনুযায়ী?
অটো হ্যাঁ, সাইজ অনুযায়ী।
এটা কোন, এটার কত দাম?
এটা বড়টা পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো। কি হবে এগুলা ফ্রাই?
হ্যাঁ, প্রায়। এটা নিয়ে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। বাবা তাহলে কি কাঁকড়া খাবে?
কাঁকড়া খেতে পারেন আপু, যদি কাঁকড়া না খায় চিংড়ি আছে এখানে, ওটা চিংড়ি খেতে পারেন।
চিংড়ি খাবা? চিংড়ি কত করে কি হবে?
চিংড়ি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। ওটা ওটা কত করে? কত করে এটা?
এগুলো এগুলো দেড়শো করে, ছোটো না এগুলো বড় আপু।
মিডিয়াম সাইজ
দেড়শো তো বেশি হয়ে যায়।
এগুলো বড় না,
খাইছি গতকালকেও খাইলাম।
কয়টা নিবেন?
দেখি আগে কাঁকড়া এগুলো কত করে পিস?
কাঁকড়া এগুলা দেড়শো, এগুলো একশো।
দেড়শো আর একশো।
এটা এটা এরকম ফাড়াই ফেলবে, ফাড়াই ফেলবে, ফাড়াই কোনো অপশন নেই। বসেন, হ্যাঁ বয় দেন।
আর এটা এটা কি মাছ ভাইয়া? এটা কি মাছ? আমরা দেখতেছি এটা কি মাছ?
স্যালমন
সালমন। এটা কি হবে? বারবিকিউ হবে।
বারবিকিউ হবে, ফ্রাই হবে, কিন্তু বারবিকিউতেই মজা পাবেন স্যালমনটা। স্যালমনটা মজা পাবেন বারবিকিউতে, ফ্রাইতে মজা পাবেন হচ্ছে টোনা, সুরমা, রূপচাঁদা, চিংড়ি, কাঁকড়া, এমনি পাঁচশো পঞ্চাশ টাকা।
টুনা একটা দাম কত আসবে?
টোনা ছোট দেবো এটাই।
ছোটা কত দাম দাম আসবে? এটা তো কত দাম আসবে?
এটা কি খাবেন, ফ্রাই না বারবিকিউ?
বারবিকিউ কত আর ফ্রাই কত?
এটা বারবিকিউ করলে আসবে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, ফ্রাই করলে আসবে চারশো পঞ্চাশ টাকা।
আর ইলিশ, ইলিশ
ইলিশটা চারশো পঞ্চাশ টাকা
ইলিশ কি করে, কোনটা ভালো লাগে?
ইলিশ ফ্রাই।
ফ্রাই।
সুগন্ধা বিচের পাশে বসা এইসব মাছের দোকানগুলো থেকে আপনাদের পছন্দ অনুযায়ী মাছ কিনে ফ্রাই কিংবা বারবিকিউ খেতে পারবেন এবং এসব ফিশ কুকিংয়ের লাইভও দেখতে পারবেন। এসব ফিশ ফ্রাই এবং বারবিকিউয়ের টেস্ট সত্যি জিভে লেগে থাকার মতো।
একটু সস দেন আমাদের।
গরম হলে খাওয়া যাচ্ছে।
করতেছি তো।
এই না মশা কামড়া।
এই বাইরে ফেলো।
তুমি আর কিছু খাও?
আরিয়ান, আরিয়ান কি খাচ্ছ বাবা?
কাঁকড়া
কাঁকড়া খাচ্ছ? কেমন লাগছে?
ভালো লাগে, ভালো লাগে।
হুম, ভালো আছে?
হ্যাঁ, ঝিনাইদহ যশোর।
ইয়ামি
এই কাঁকড়াগুলো মেলা গরম, তাই ধরতেই পারছি না।
ইয়ামি লাগতেছে? আরো খাবে?
হ্যাঁ হ্যাঁ, তাই তো, কোনো সমস্যা নেই।
গরম কেন এটা?
গরম লাগবে। হুম, কাঁকড়া খেয়ে ফেলা। যাবো না কক্সবাজার, কই আছি মা আমরা?
আবার একটা কেক খাবো।
হুম, গরম কিন্তু। আহিয়া আসো, কাকড়া তোমার তো কাকড়া চলে আসছে। আহিয়ান দাঁড়াও আমাকে জন্য কি করতেছো?
হ্যাঁ, গরম। এই কাঁকড়ার পা।
হুম। তবে এখানে মাছ কিনতে আসলে আপনাকে দরাদরিতে অধিক সচেতন থাকতে হবে। বিভিন্ন দোকান যাচাই করলেই মাছের সঠিক দাম সম্পর্কে একটা আইডিয়া হয়ে যাবে।
দিন বলতে ট্রলার তো সবগুলো একসাথে যায় না, একটা দুদিন পর গেল, একটা দুদিন আগ গেল, এটা সিরিয়াল বাই সিরিয়াল আসতে থাকবে এরকম।
আচ্ছা,
এক সপ্তাহ পর, তিন দিন পর, চার দিন পর, পনেরো দিন পর, না একটা জীবিত পাবেন না, এগুলো জীবিত পাবেন, এগুলো হচ্ছে মৃত।
এগুলো এগুলো তো জ্যান্ত না, না এগুলো লবস্টার, লবস্টার এটা এটার প্রাইস কেমন আসবে?
তিনশো পঞ্চাশ টাকা এক একটা।
তিনশো পঞ্চাশ না?
হ্যাঁ দেখেন দেখেন, তো এটা ডে বাই ডে আসতে থাকে, আমরা ডে বাই ডে নিয়ে আসি।
আচ্ছা, আর এটা এটা দাম
এটা হাজার।
হাজার।
এ ভাই এখানে এখানে বারবিকিউ ফ্রাই। সাগরের দাম তিনি মানে আর সারা লাগবে না।
অক্টোপাস কত?
তো সাইজ হবে, বড় আছে বড় দাম, ছোট আছে ছোট দাম।
ছোটটা কত আর বড়টা
একদম নিম্ন যেটা সব তিনশো পঞ্চাশ টাকা, একদম নর্মাল সাইজ।
সর্বনিম্ন। আর বড় হলে
বড় হলে এক হাজার, বারোশো, পনেরোশো, দেড়শো টাকা।
আর এই স্কুইড?
ভাইয়া এখানে এখানে বারবিকিউ ফ্রাই।